আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ প্রায় পাঁচ থেকে ছ বছর ধরে আমাদের কাছ থেকে ব্রিডার বা ছাগল নিয়েছেন। এখনো আজকে উনি ওনার ফার্মের জন্য এই ব্রিডারটি নিয়ে যাচ্ছেন। তো এই ব্রিডারটি হচ্ছে সিরোহি ব্লাড লাইনের ব্রিডার, এবং যখন একে আমরা পারচেস করতে যাই রাজস্থানে তখনও আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম। তো এরা একই মায়ের দুই ভাই ছিল, দুটোকেই আমরা নিয়ে এসেছিলাম। তো তার মধ্যে থেকে উনি একটা নিয়েছেন। এবং এর পিঠের ব্যান্ড দেখুন, এর হাইট দেখুন, এবং এর দাঁতটা আমি দেখাচ্ছি সর্বপ্রথম। এর দাঁতটা দেখুন, দেখুন মানে দু দাঁতে আমরা নিয়ে এসেছিলাম, এখন এই একটা দাঁত এখনো ভাঙছে, আর এদিকে একটা দাঁত, মানে চার দাঁতে পড়ে গেছে ধরুন। তো চোদ্দ মাসে ছাগল দু দাঁত হয়ে যায়, মানে আনুমানিক ধরতে পারেন এর বয়স হয়ে গেছে পনেরো আঠেরো মাস ধরুন, দেড় বছর। দেড় বছরে এই ছাগলের কোয়ালিটি দেখুন। তো এখনো একে আমরা সেইভাবে ব্রিডিং এর জন্য ব্যবহার করিনি। চার দাঁত পুরোপুরি ভালোভাবে শক্ত হয়ে যাওয়ার পরে একে ব্রিডিং এর জন্য ব্যবহার করা হবে। এর থেকে যে বাচ্চা আসবে, আপনারা যদি সিরোহি অরিজিনাল ফিমেল এর উপরে ছাড়েন তাহলে খুবই সুন্দর বাচ্চা আসবে, কারণ এর বাবা, এর মা, এর ভাই, প্লাস হচ্ছে এর পুরো যে পেডিগ্রি, পুরো বংশ পরিচয় আমাদের কাছে রেকর্ড আছে। তো সেই জন্য এটি হচ্ছে ব্রিডারের জন্য উপযুক্ত ছাগল। আর যদি আপনারা ফার্মের জন্য নির্বাচন করেন আপনারা অবশ্যই সাকসেস হবেন, কারণ একটা ব্রিডিং ফার্মের মেন হচ্ছে তার ব্রিডার। ব্রিডারের ব্লাড লাইন যদি ভালো হয়, যে কোনো মানে হুট করে যে আপনি হাট থেকে বা কোথাও থেকে ব্রিডার নিয়ে চলে এলেন, তো সেই রকম করলে হবে না। ব্রিডারের ব্লাড লাইন হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, যে আপনার তার বাবা মা কেমন ছিল এবং তার বংশ পরিচয় দেখে যদি আপনি ব্রিডার নির্বাচন করেন তবেই আপনি তার রেজাল্ট ভালো পাবেন। এবং আমরা এটাই হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত এর রেজাল্ট বা এর বাচ্চা খুবই ভালো আসবে। আপনি যদি ক্রস ব্রিডিং করান তাও ভালো আসবে, আর যদি পিওর ব্রিডিং করান তাও তো হান্ড্রেড পারসেন্ট আপনার এর রেজাল্ট ভালো আসবে। তো এই পাঁঠাটি উনি আমাদের কাছ থেকে কিনেছিলেন, প্রায় তিন মাস হয়ে গেল। তিন মাস ধরে আমাদের এখানে আছেন। ভ্যাকসিনেশন অলমোস্ট কমপ্লিট, শুধুমাত্র এফএমডির ভ্যাকসিনটা বাকি আছে। বাকি পিপিআর হয়ে গেছে, ইটি, টিটি, গোটপক্স এগুলো সবই হয়েছে। তো এইভাবে আপনারা পাঁঠা নির্বাচন করবেন, যেখান থেকে পাঁঠা নেবেন আপনি কিনে তার ফার্মে ভ্যাকসিনেশন কমপ্লিট করে তারপরে নিয়ে যাবেন। কারণ এই ধরনের একটা ব্রিডার প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি দাম পড়ে যায়।
দেখতে পাচ্ছেন, ট্রান্সপোর্ট খরচা সমস্ত কিছু, ভ্যাকসিনেশন, মেডিকেশন, এর খাবার দাবার সব কিছু মিলিয়ে প্রায় কাছাকাছি এক লক্ষ টাকার মতো দাম পড়ে যায় এই ধ- এই ধরনের ব্রিডার। তো ভ্যাকসিনেশন কমপ্লিট করে না নিলে আপনাদের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। সেজন্য আপনারা ব্রিডার যখনই কোনো ফার্ম থেকে বা কোনো জায়গা থেকে নেবেন, তার ব্লাড লাইন বা তার বাবা মার পরিচয় এবং তার বাচ্চার রেজাল্ট কেমন আসছে সেটা দেখে অবশ্যই পাঁঠাটা নেবেন। তো আমাদের সঙ্গে আছেন এখন দীর্ঘ পাঁচ ছ বছরের পুরনো খামারি মৃদুল সিংহ।
হুম, প্রায় পাঁচ বছর হয়ে গেল।
তো আপনার মেনলি যেটা আমরা দেখেছি, আপনি খাসি ব্রিডিং ফার্মে খাসি রেডি করে বিক্রি করেন,
হুম, খাসি বিক্রি করি, কিছু বাচ্চাও বিক্রি করা হয়।
ফার্মারদেরকে বাচ্চাও বিক্রি করেন।
বাচ্চাও বিক্রি করা হয়।
তো আপনার ফার্মের কেউ যদি যেতে চায় ওখানে, কারো যদি প্রয়োজন হয়, আপনার ভিজিটিংয়ের কি সময় থাকে বা আপনাকে কখন পাওয়া যাবে বা আপনার কোনো ফোন নাম্বার যদি থাকে?
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাকে ফোন করে আসতে হবে, কারণ কাজ বাজ করতে হয়, ব্যস্ত থাকি তো।
আচ্ছা,
হ্যাঁ, ফোন করে ফোন করলে আমি বলে দেবো টাইম, সেই টাইমে আসবেন, এলে হবে, দেখা হবে।
আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
আমার ফোন নাম্বার হলো seven seven nine seven three nine three five double eight.
এই ব্রিডারটা আমাদের কাছে কতদিন আগে নিয়েছিলেন?
হ্যাঁ, প্রায় তিন মাস হয়ে গেল, তিন মাসের বেশি তো কম না।
এর আগেও ব্রিডার দিয়েছি নাকি আমরা বারবারির জাকরানার?
হ্যাঁ, এর আগে নিয়ে গেছি জাখরানা একটা, করলিকোটা। তার আগে তার আগে নিয়ে গেছি বারবারি।
তার আগে বারবারি। রেজাল্ট কেমন এসেছিল ব্রিডারে?
রেজাল্ট খুব ভালো।
এখনো অবধি এনার ফার্মে কতগুলো ছাগল আছে ইন টোটাল বাচ্চা নিয়ে?
বাচ্চা নিয়ে আড়াইশো পিস ছিল, এই সদ্য কিছু বিক্রি করে দিয়েছি, এখন আহ, খাসিগুলো সব বেচে দিয়েছি, এখন দুশো কুড়ি পিস আছে।
কুরবানির খাসি কি পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ, পাওয়া যায়, অর্ডার দিলে রাখি, নাহলে বেশি রাখা হয়। যা ছিল এইবারে সব মাল বেচে দিয়েছি, বড় বড় খাসি।
তো বন্ধুরা, যারা পূর্ব মেদিনীপুর সাইড থেকে দেখছেন, ওনাদের যদি প্রতি বছর কোনো কুরবানির খাসি রিকোয়ারমেন্ট থাকে তো এনার সঙ্গে আগে থেকে যোগাযোগ করবেন। ইনি এনার ফার্মের বাচ্চা রেখে দিবেন, ওইটাই বড় হলে আপনি নিয়ে যেতে পারেন, এরকম সুবিধা আপনি পাবেন। বা কারো যদি বাচ্চা ওই সাইডে প্রয়োজন হয় ওখান থেকেও নিতে পারেন, আপনি আমাদের কাছেও আসতে পারেন, সেটা আপনার যেটা সুবিধা হয়। আর এনার কাছে মোটামুটি আড়াইশো পিস ছাগল আছে, মানে বুঝতে পারছেন আড়াইশো পিস ছাগল চারটিখানি ব্যাপার না। আড়াইশো পিস ছাগল সামলানো, তাদেরকে ম্যানেজমেন্ট করা, তাদের বাচ্চা কাচ্চা হলে তাদের ম্যানেজমেন্ট করা, তাদের ভ্যাকসিনেশনের শিডিউল, সব সময় ব্যস্ত থাকতে হয়। তাই যারা জেনুইন কাস্টমার আছেন তারাই ফোন করবেন, অযথা ডিস্টার্ব করবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।